আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আর এখন কাঁঠালের সিজন চলছে, কাঁঠালের তরকারি খাবো না তাই কখনো হয় বলেন দেখি। তো এখানে কিন্তু কাঁঠালটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সোজা চলে এসেছি চুলাতে রান্না করার জন্য। তো এখানে কিন্তু একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কাঁঠালটা ভাপ দিয়ে নিব লবণ হলুদ দিয়ে। নেওয়ার পরে রান্না করব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে লবণ দিয়ে দিলাম 1.5 চামচের মতো, আর এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। নেওয়ার পরে রান্না করব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর কে কে কাঁঠালের তরকারি প্রিয় মানুষ আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এদিকে কাঁঠাল সিদ্ধ করে নেওয়ার পরে ছেঁকে রেখে দিয়েছি একটা ডালাতে। আর এদিকে সোজা চলে এসেছি রান্না করার জন্য। আর এখানে একটা তেজপাতা নিয়েছি, আর দুইটা দারচিনি, দুইটা সাদা এলাচ নিয়েছি, আর দুইটা লবঙ্গ নিয়েছি, কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের উপরে ভেজে নিব, পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে তেলের উপরে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রান্না করে নিব। মশলাপাতিগুলি সবগুলি সুন্দর করে কষিয়ে রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন কাঁঠালটা খুব সুন্দর করে সিদ্ধ করে কিন্তু আমরা একটা ডালাতে ছেঁকে রেখে দিয়েছি যাতে পানিগুলি ঝরে যায়। তাই তো কত গরম কিন্তু ভাপ উঠতেছে। আর এদিকে মশলাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু একটু বাদামি কালার করে পেঁয়াজগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বাটা মশলাগুলি দিয়ে দেবো। তার আগে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু, দিয়ে তেলেতে ভেজে নিলাম। তারপর এখন শুকনা বাটা মশলাটা দিয়ে দেবো আর শুকনা উপকরণগুলি দিয়ে দেবো। তো এখানে বাটা মশলা দিয়ে দেবো। আমার বাটা মশলাতে আমি পানি ঢেলে দিয়েছি বেশি করে, তো এই জন্য একটু পানি পানি হয়েছে, কিছু মনে করবেন না সবাই। আর তো এখানে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তেলের উপরে একটু কষিয়ে নিলাম পানিটা সহ। আর তারপরে এখন শুকনো উপকরণগুলি দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে এই জন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও কষিয়ে রান্না করে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে রান্না করে নিব। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে সব মশলাগুলি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আর কষিয়ে রান্না করার চেষ্টা করতেছি। তো এই তো মশলা সব কিছু দিয়ে দেওয়ার পরে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। এখন মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নিব। নেওয়ার পরে কাঁঠাল সিদ্ধ করে রাখা আছে সেটাও কিন্তু দিয়ে দেবো। এই তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু এই যে আমরা কাঁঠালটা এখন দিয়ে দিব, দিয়ে রান্না করব। খুব সুন্দর লাগে কিন্তু, আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কাঁঠালের তরকারি কিন্তু অনেক সুন্দর লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এইখানে আমি মশলা তো কষানো হয়ে গেছে, এখন কাঁঠালগুলি সবগুলি ঢেলে দেব, ঢেলে দিয়ে রান্না করে নিব।
তো ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে মিক্স করে নেব মশলাপাতির সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে রান্না করব। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কাঁঠালের রেসিপি কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা চাইলে চিংড়ি মাছ কিংবা মাংসর সঙ্গেও কিন্তু কাঁঠাল রান্না করে খেতে পারেন, দুর্দান্ত লাগে। তো আমি এমনিতেই কাঁঠালটা কষিয়ে রান্না করে দেখাবো আপনাদের সঙ্গে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কিন্তু একবারে নিরামিষভাবে কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে। তো এই তো আমাদের কিন্তু রান্না পড়াইটা হয়ে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়ামি একটা কালারও এসে গেছে। খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল, আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম। এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই তো আমার রান্না হয়ে যাওয়ার পরে আমি পরিবেশন করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়েও দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি সবাই ফলো করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।